দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি এখনকার দীপ্ত স্পোর্টসের সঙ্গে রয়েছে আমি রুবায়েত হাসান। এএফসি এশিয়ান কাপ বাছাই পর্বে হংকংয়ের বিপক্ষে অ্যাওয়ে ম্যাচ শেষে দেশে ফিরেছে বাংলাদেশ জাতীয় ফুটবল দল। তবে দলের সঙ্গে ফেরেননি দেশের ফুটবলের অন্যতম সেরা তারকা হামজা চৌধুরী। বাড়তি ভ্রমণ ক্লান্তি এড়াতে এবং দ্রুত ক্লাবে যোগ দিতে তিনি হংকং থেকেই সরাসরি ইংল্যান্ডের বিমান ধরেছেন। এছাড়া নিজ নিজ ক্লাবে যোগ দিতে সেখান থেকেই কানাডার উদ্দেশ্যে শামিত সোম এবং ইতালিতে চলে গেছেন ফাহমিদুল হক। দুই ম্যাচে একটি করে হলুদ কার্ড পাওয়ায় আগামী 18 নভেম্বর ঢাকায় ভারতের বিপক্ষে খেলতে পারবেন না ফাহমিদুল ইসলাম। এশিয়ান কাপ বাছাই পর্বে হংকংয়ের মাঠে 1-1 গোলে ড্র করেছে বাংলাদেশ দল। একই দিন ভারতের বিপক্ষে 2-1 গোলে জয় পায় সিঙ্গাপুর। ফলে সি গ্রুপ থেকে ভারত ও বাংলাদেশের বিদায় নিশ্চিত হয়ে গেছে।
সেকেন্ড হাফ যখন কোচ চেঞ্জ করছে, I think খেলা চেঞ্জ হয়ে গেছে, মানে খেলা চেঞ্জ হয়েছে। তো আনফর্চুনেটলি আমরা সেকেন্ড গোল করতে পারি না, সো এটা একটু খারাপ লাগতেছে, বাট সেকেন্ড হাফ আমরা খুব ভালো খেলছি। তো সবাই দেখতে পারেন ল্যাকিংস কোন জায়গা ছিল এই দুইটা ম্যাচে, সো অফকোর্স এটা কাজ করতে হবে। তারপরে নেক্সট ম্যাচটা ইন্ডিয়ার সাথে, তো এই ম্যাচটা একটা হিস্টোরি ম্যাচ না, সো এইখানে গোল রিসিভ করলে এটা সমস্যা হয়। সো আমি মনে করি আমরা সামনে ম্যাচ আগে দুইটা লিগ ম্যাচ খেলতে হবে, তারপরে আমরা চিন্তা করবো ইন্ডিয়ার সাথে আমরা কিভাবে খেলবো।
এদিকে এশিয়ান কাপ বাছাই পর্বে হংকংয়ের বিপক্ষে 1 পয়েন্ট পেয়েই খুশি বাংলাদেশের গোলদাতা রাকিব হোসেন। আর বাংলাদেশ কোচ অবশ্য শিষ্যদের পারফরমেন্সে ততটা সন্তুষ্ট নন, বললেন বিশ্বাস রাখতে।
এই ম্যাচটা আমরা দুইটা ম্যাচই অনেক ভালো খেলছি। যদি আমার লাক ফেভার করতো তাহলে প্রথম ম্যাচটা আমরা ড্র করতে পারতাম এবং এই ম্যাচটা আমরা জিততে পারতাম। কারণ আমরা কিন্তু প্রথমে একটা সিলি মিস্টেকে গোল কনসিড করি, তারপর কিন্তু আমরা অনেক অপরচুনিটি পাই, কিন্তু আমরা অ্যাভেল করতে পারি নাই। কিন্তু আমাদের ফুল টিম 11 জনই অনেক ভালো খেলছে, যার কারণে আজকে একটা ভালো খেলা উপহার দিতে পারছি। কারণ মাঠ বলেন এবং ওদের 45,000 দর্শকের ভিতরে খেলাটা আসলে সহজ না আমি মনে করি। তো আমরা এটা ম্যানেজ করতে পারছি, তো খুব ভালো লাগতেছে এখন।
What is clear is that the identity of the team is there, that the team keep progressing and even playing better when it seems to be really difficult to improve what we did especially in the first half in the first game, but in the second half in this game, I think as there has been some moments that very, very high quality.
স্বাভাবিকভাবে আমাদের মনে হচ্ছে আমরা আরও বেশি point পাওয়ার যোগ্য ছিলাম, কিন্তু এই উইন্ডো শেষ করেছি ১ পয়েন্ট নিয়ে। তবে পয়েন্টের হিসাবের বাইরে গিয়ে বললে ম্যাচটি ছিল খুবই গুরুত্বপূর্ণ। আশা করি ভারতের বিপক্ষে পরের ম্যাচেই সেটা হবে।
So.
Franchise cricket tournament BPL আয়োজনে স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানি আইএমজির সঙ্গে 3 বছরের একটি চুক্তি করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। এরই মধ্যে দল নিতে আগ্রহ প্রকাশ করেছে বেশ কিছু প্রতিষ্ঠানও। 12তম আসরে দল নিতে ফ্র্যাঞ্চাইজি ফি হিসেবে দিতে হবে 2 কোটি ও ব্যাংক গ্যারান্টি হিসেবে দিতে হবে 10 কোটি টাকা। 17 নভেম্বর হবে এই আসরের ড্রাফট।
যেহেতু আমাদের একটা স্লট আছে ডিসেম্বর জানুয়ারিতে, so the board has decided যে we will go ahead with BPL, hosting the BPL.
বিসিবির ব্যাপক আলোচিত নির্বাচনের পার হয়েছে মাত্র এক সপ্তাহ। নতুন বোর্ডের সামনে প্রথম চ্যালেঞ্জ বিপিএল। একাধিক ফ্র্যাঞ্চাইজি দল নিতে আগ্রহ প্রকাশ করায় যে জটিলতা সৃষ্টি হয়েছিল তা কাটতে শুরু করেছে। সব বাধা পেরিয়ে বিপিএল এ ১২তম আসর আয়োজনে প্রায় সব ধরনের প্রস্তুতি সম্পন্ন করেছে বোর্ড। টুর্নামেন্ট আয়োজনের দায়িত্ব দেওয়া হয়েছে বিদেশি ইভেন্ট ম্যানেজমেন্ট প্রতিষ্ঠান আইএমজিকে। তাদের সঙ্গে আপাতত ৩ বছরের চুক্তি করেছে বিসিবি। ফ্র্যাঞ্চাইজি দল চূড়ান্ত হলে প্লেয়ার্স ড্রাফট ১৭ নভেম্বর হবে বলে জানা গেছে। দ্বাদশ আসরে বিজ্ঞাপনে ন্যূনতম ৫টি ফ্র্যাঞ্চাইজি কথা বলা হলেও টুর্নামেন্টকে আকর্ষণীয় করার স্বার্থে দলের সংখ্যা ৬টি করা হতে পারে। এবার ফ্র্যাঞ্চাইজি ফি নির্ধারণ করা হয়েছে ২ কোটি টাকা। সমপরিমাণ ব্যাংক জামানত আবেদনপত্রের সঙ্গে দিতে হবে প্রতিষ্ঠানগুলোকে। প্রতি বছর ১৫% হারে ফি বাড়বে। ফ্র্যাঞ্চাইজিগুলোকে ব্যাংক গ্যারান্টি দিতে হবে ১০ কোটি টাকা।
Serial number 37.
BPL এ চ্যাম্পিয়ন দল প্রাইজ মানি হিসাবে পাবে ২ কোটি ৭৫ লাখ টাকা আর রানার্স আপ দল পাবে ১ কোটি ৭৫ লাখ টাকা। শুধু তাই নয়, টিকিট বিক্রি, টিভি রাইটস, গ্রাউন্ড ব্র্যান্ডিং থেকে বিসিবির আয়ের ৩০% অর্থ ভাগ করে দেওয়া হবে অংশগ্রহণ করা প্রতিটি ফ্র্যাঞ্চাইজির মাঝে। এছাড়াও প্রতি ম্যাচ ডেতে মাঠে নিজেদের স্পন্সর প্রতিষ্ঠানের বিজ্ঞাপন প্রদর্শনের সুযোগ পাবে ম্যাচের প্রতিদ্বন্দ্বী দুই ফ্র্যাঞ্চাইজি। Mohammad Hasib, Deepto Sports.
আর দর্শক, এই ছিল আজকের মতো দীপ্ত স্পোর্টসের আয়োজনে। দেশ বিদেশের খেলাধুলার সব খবর জানতে নজর রাখুন দীপ্ত স্পোর্টসে।